আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে যেই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখাবো, যারা ডাইনিং ডেকোরেশন করতে পছন্দ করেন বা একটু শৌখিন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো আজকে প্রত্যেকটা আইটেমই কিন্তু অনেক সুন্দর, আর এগুলো ম্যাক্সিমামই কিন্তু বাইরে থেকে আনা।
সব বাইরে থেকে ইম্পোর্ট করা জিনিস।
আচ্ছা, আজকে আমরা চলে এসেছি হৃদয় এন্টারপ্রাইজে, আমাদের সাথে আছে রাকিব ভাইয়া।
আর হৃদয় এন্টারপ্রাইজে
তো আমরা প্রথমে আপনাদেরকে ঠিকানাটা বলে দিব।
এই যে দেখেন,
পেজ থেকে যারা দেখেন, চ্যানেল থেকে যারা দেখেন, ঠিকানার জন্য মাথাটা খারাপ করে দেন, এর জন্য আমি আগে ভাগে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিলাম, স্ক্রিনে তো নাম্বার থাকবেই।
এই যে স্ক্রিনে তো অবশ্যই নাম্বার থাকবে।
তো ভাইয়া, প্রথমে আমরা এই যে ফুড ডিশগুলো দেখাই। ফুড ডিশ, আল্লাহ, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ফুড স্ট্যান্ডটা এই যে এটা আছে খুব প্রিমিয়াম কোয়ালিটির, আর এটা হচ্ছে মূলত একটা ডিশ সিস্টেম, দুইটা বিগ বিগ সাইজের। এটার প্রাইস থাকবে 5800 টাকা।
হ্যাঁ, ফ্রুটস, কেক সব কিছুই।
তারপরে এখানে আছে হচ্ছে ছোট মধ্যে, এগুলো 4500, 4500, 4.5, এই তিনটাই একই প্রাইস, সিঙ্গেল পিস 4500 করে পার পিস।
4.5, এটা 4500, 4500, 4500।
তারপরে এটা আছে 5500, আর সিঙ্গেলটা আছে 2500 টাকা মাত্র, 2500।
সিঙ্গেল হচ্ছে 2500,
তারপরে হচ্ছে যে আপনার এখানে জুসের জার আছে 3800, এই যে 3500, এই যে 4500। তারপরে এর নিচে একটা আছে 3800 টাকা, এটা 3800।
3800। এগুলো কিন্তু আমরা বুফেতে গেলে দেখি সুন্দর সুন্দর জুস সার্ভ করা থাকে।
তারপরে হচ্ছে এই যে একটা মশলা জার আছে খুব হাই কোয়ালিটির, এটা আছে 4500 টাকা।
মশলা জার, কি সুন্দর
তারপরে আছে ওই যে জুসার বড় বড় সাইজের 3500, 4500, আর এখানে ফুড স্ট্যান্ড আছে 6500, 6500।
জুস জার, 6500। দেখেন কি সুন্দর সুন্দর জিনিসগুলো দেখালাম, এগুলো সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জিনিস।
খুব প্রিমিয়াম কোয়ালিটির এগুলো, সব প্রিমিয়াম, সব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পারচেজ করতে হৃদয় এন্টারপ্রাইজে চলে আসবে।
আচ্ছা,
তারপরে হচ্ছে যে এই যে দেখেন ফ্লাওয়ার বীজ আছে, এই
আমাদের এখানে যে শুধু কাচের গুলোই আছে তা না, আমি সুরাই সেটগুলো একে একে সিরিয়াল করে বলে দিচ্ছি।
যে দেখেন সুরাইসের এটা আছে 3500 টাকা, এটা আছে 4200, 2800, 2800,
3500, খালি দাম বলে দিব, আর কোনো কথা হবে না। 4200, 2800, এ দাঁড়াও একটু 2800 দাম বলে একটু ছবি তোলার সুযোগ দেই। এটা 2800, এটা 2800, এটা 4500, এটা
2800, 4500। তারপরে এটা আছে 3500, 6500, পিতল কাঁসা, এটা কালার গ্যারান্টি 10 বছর, খাওয়া যাবে, খাবার দাবার খাইতে পারবেন আপনি ইচ্ছা করলে।
3500, 6500। পিতল কাঁস, ওয়াও, কালার গ্যারান্টি, খাওয়া, আর এটাতে খাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, অনেকগুলো সাজানোর জন্য এটা খাওয়া যাবে।
এটা আছে 2500 টাকা, এটা আছে 4200 টাকা, 6500 টাকা পিস।
এটা হচ্ছে 2500 টাকা, এটা হচ্ছে 4200। দেখেন, আর এগুলোর সাথে কিন্তু আমরা ম্যাচিং করে টিস্যু বক্স, তারপর হচ্ছে চেরাক দিতে পারবো,
টিস্যু বক্স নিতে পারবেন, পিপি হোল্ডার নিতে পারবেন, আলাদিনের প্রদীপ নিতে পারবেন, পুরো একটা কম্বো প্যাক নিতে পারবেন।
মানে পুরো মিলায় দিতে পারবো।
আর এটা আছে হচ্ছে 6500 টাকা, বিশাল সাইজের।
আচ্ছা, এটার প্রাইস কত? এটা তো খাওয়া যাবে, 6500।
হ্যাঁ, এটা তো খাওয়া যাবে, ইউজেবল, 6500।
আচ্ছা, আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি,
তারপরে হচ্ছে আপনার এই যে 3500, 4800, এটা 3500, 4800, 4500 টাকা।
ধরো একটু একটু। এটা হচ্ছে 3500। আচ্ছা, এরপরেরটা 4800। এটা কত? এটা
এটা হচ্ছে 6500 টাকা, 6500 টাকা।
6500। আচ্ছা, আমরা এরপরে এটা একটু সিগ্রিনটা দেখাই,
এটা আছে 4800 টাকা রাখবো,
4800। এই সিলভারের এটা কত? আর পার্পেলটা বিশাল সাইজ।
6500 টাকা, 6500, বিশাল সাইজ এগুলো। জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন এখানে বড় বড় ঘোড়া আছে, যারা এই যে 6500, ব্ল্যাকটাও 6.5, ওটা 4500, আর এই যে এটা 4500, ওইটা 3500, উপরের ঘোড়াটা 6.5, ওই যে এখানে একটা হরিণ আছে, হরিণটার প্রাইস হচ্ছে 5.5,
ঘোড়া আছে, ঘোড়াগুলো কত করে ভাইয়া? কোনটা 4500? 4500। হরিণটা 5.5। এই যে আমি একটু দেখি, এখানে আরো সুরে সেট আছে ভাই। এই পিচ্ছিটা কত?
এটা 2500 টাকা।
2500। দেখেন কি সুন্দর, 2500।
জি, এটার মধ্যে এই আর একটা কালেকশন আছে 2800 টাকা।
এটা তো খাওয়া যাবে না, 2500।
জি, খাওয়া যাবে।
এটা সিরামের,
এই যে এটা আছে 2500 টাকা, এটা আছে 2500, 2800, সরি 2800, 2800, 2500,
এটা 2500, এটা 2800, এটা 2800। দাঁড়া আস্তে আস্তে, এটা 2800,
এটা 2500, এটাও 2800 আবার।
এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2800।
তারপরে আমরা ক্রিস্টালের কিছু মুরগি আছে,
একটু আমরা ক্রিস্টালেরটা দেখানোর আগে এগুলার যে টিস্যু বক্সগুলো আছে, যেহেতু আমরা এই রিলেটেডই দেখাইতেছি, আমরা কিছু টিস্যু বক্সগুলো দেখাই দেই, কারণ আমরা চাই যে আপনারা সেট ওয়াইজ মিলিয়ে নেন। এই যে আমি যে বলতেছিলাম টুথপিক, এই যে টুথপিক আছে দেখেন, এই যে টুথপিক, এগুলো কত করে ভাইয়া?
এই যে দেখেন, এই যে সব টুথপিক হোল্ডার এটা। এই যে আমার হাতের গুলো 850 করে।
850 করে। আর এই যে সিরামের গুলা,
ফাইবারের আছে, এই যে ফাইবারের গুলো 550 টাকা,
এগুলো 550 করে। চেরাগত আছে না?
750। চেরে গেছে, এই যে দেখেন এন্টিক কালার চেরে গেছে 1200 টাকা, 1200।
এই জগটা তো অনেক সুন্দর, এটা কি রাখা যাবে পানি? ওয়াও, কত এটা? বাস। এই বয়ামটা কত?
কোন বয়মটা এটা?
এটা কি বয়াম নাকি?
1850।
1850। মানে সেট মিলাই নিতে পারেন।
জি, এবার আমরা একটু টিস্যু বক্সে চলে যাই।
আচ্ছা টিস্যু বক্সে চলে যায়।
এই যে দেখেন টিস্যু বক্স, একটা কালার,
দাম কত ভাইয়া? দামটা সাথে সাথে বললো।
এটা 1850 টাকা।
আমাদের কাছে টিস্যু বক্স, গয়না বক্স সব আছে।
তারপরে এই যে এটাও 1850।
এই দেখেন অনেক কালেকশন, এই যে নিচে কিন্তু অনেক অনেক কালেকশন। এখন আপনাদেরকে কিন্তু সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছিলাম, এখন আমি আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর একটা ফুড স্ট্যান্ড,
এটা একটা খুব রাজকীয় একটা ফ্রুট স্ট্যান্ড, এটা 3 পার্টের গোল্ডেনের মধ্যে, আর এটা কালার গ্যারান্টি 5 বছরের।
3 পার্টের, 5 বছরের, 5200।
এটার প্রাইস 5200 টাকা। জি, এগুলো লিমিটেড স্টক কিন্তু, অত অ্যাভেলেবেল না।
আচ্ছা
এই লিমিটেড স্টকের এই একটা আছে 3500 টাকা।
3500।
জি, এটা একটা 5 ক্যান্ডেল অ্যাটাচ, ঠিক আছে।
ওয়াইনের এই সেটটা কত?
ওয়ানের এটা সেট নাই, লুজ, এটা 600 টাকা করে পিস, 600।
লুজ পার পিস 600। আচ্ছা ক্রিস্টালের মনে হয় না?
তারপরে এই তিনটার একটা আছে, এটা 4800 টাকা। এই যে ফ্রুট স্ট্যান্ড,
এটা তিনটা হলো একরকম, আর এটা তিনটা হলো বিছানো।
জি, 4800 টাকা এটা।
আচ্ছা 4800 টাকা।
জি,
আচ্ছা 4800, খুবই সুন্দর।
800 টাকা।
আমি নেক্সট কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর জিনিস, মানে আমি কি বলবো আপনাদেরকে, আপনারা দেখতেই পাচ্ছেন
পজ দাও তো।
খুবই সুন্দর সুন্দর জিনিস কিন্তু দেখতেই পাচ্ছেন।
Tissue box, jewellery box,
Tissue box, jewellery box. ভাইয়া এই যে এটা কি?
toothpick holder, এগুলো এগুলো সব আমাদের স্টক আউট।
এটা কি? না না লালটা, লালটা, লালটা,
এটা এটা এগুলো টিস্যু বক্স, এই যে দেখেন আপু, এটা আমাদের স্টকে নাই, সোল্ড Out all product.
হ্যাঁ হ্যাঁ লাল, দেখি একটু দেখো। এটা না, ওটা সামনে সিন্দুকটা। আহারে। আচ্ছা আমি এইটা দেখাচ্ছি, এটা কি টিস্যু বক্স?
এগুলো টিস্যু বক্স, এগুলো প্রাইস থাকবে, এগুলোর সাথে ম্যাচ করে আপনি অনেক কিছু কিনতে পারবেন।
প্রাইস কত?
এটা আছে 3800 টাকা, এটা 3800 টাকা, 1850, 850, 850, 1200, 1200, 1850, 3800 টাকা, 3800, 3800।
3800। আচ্ছা 1850, 850, 850, 1200। এটা হচ্ছে 1200, 1850, 3800, 3800। সাদাটা দেখো না ভাই, ওই সাদাটা এটা অনেক সুন্দর, এটা 3500।
এটা 3500। জি,
এই সিন্দুকটা কত?
এটা 3800 টাকা।
3800 টাকা। আয়নাও আছে, সাজা যাবে আবার।
তারপরে জি, এই যে তারপরে আছে হচ্ছে এটা 3800 টাকা।
ওয়াও, গয়না রাখা যাবে, গোল্ডের গয়না, সিলভারের গয়না, 3800 টাকা।
জি, 3800 টাকা, 3800।
দারুণ কালেকশন, মানে আপনারা মোট কথা কমপ্লিট সেট মিলায় নিতে পারবেন, এমন কিছু নাই যেখানে নাই।
এখানে সব আছে। এই যে দেখেন প্রদীপ আছে, এগুলো 1200 টাকা করে। অলমোস্ট অনেক সব কিছু 1200 টাকা।
এটা কত? এটা কত? 1200। এটা কত বয়ম?
এটা 1200, এটা 1800 টাকা।
এটা 1800। আচ্ছা, সিরামের যে টিস্যু হোল্ডার, টিস্যু হোল্ডারটা কত সিরামের?
কোন সিরামিক এটা?
এই যে এটা, এই কাজটা সিরামের।
এটা এটা ফাইবার, এটা সরি মেটালের।
আচ্ছা, মেটালের উপরে সিরামের কাজ করা,
মেটালের এটার প্রাইস হচ্ছে আপনার পড়বে 650, আর এটা পড়বে 550 টাকা।
650 টাকা, 550 টাকা।
এই যে দেখেন গোল্ডেন কালারের একটা টিস্যু বক্সের সাথে ম্যাচ করে নিতে পারেন 1200 টাকা।
ওয়াও, এটা কত জানো? 1200 টাকা।
জি, 1200 টাকা।
তো অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম। ক্রিস্টালের শোপিসগুলো আমরা পরবর্তী এপিসোডে দেখাবো। এক
এই যে দেখেন এই পাশে দেখেন কিছু সিরামিক।
কি সুন্দর সুন্দর কালেকশন। তো আমরা এই ভিডিওটা এখান থেকে বিদায় নিব। এই জিনিসগুলো আমরা আলাদা একটা এপিসোডে দেখাবো, কারণ আমি এপিসোড ওয়াইজ দেখাতে বেশি পছন্দ করি। ভাই, এই জিনিসগুলো কত করে? এই যেটা,
কোন জিনিসগুলো? এগুলো এগুলো একটা অ্যাস্ট্রে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাস্ট্রে।
আচ্ছা, এগুলো আমি দেখাই দিই সবগুলো কালেকশন। এগুলো হচ্ছে অ্যাস্ট্রে, এগুলোর প্রাইস থাকবে 1050 টাকা স্ট্যান্ড মেলা। আবার এগুলো স্ট্যান্ড ছাড়া আছে, এই যে 750 টাকা প্রাইস থাকবে, কোনো স্ট্যান্ড নাই নিচে। তারপরে হচ্ছে এখানে আছে একটা 1250, 2500, 2250, 2250, 2250, 2250।
চাইলে এগুলো তো রেগুলার পরা জুয়েলারিও রাখতে পারবেন। এগুলো কি খরগোশ?
জি হ্যাঁ, এটা এলিফ্যান্ট, এগুলো খরগোশ। আর এই যে দেখেন মেটালের গাড়ি আছে, দেখেন এগুলো কিন্তু খুব ট্রেডিশনাল।
ওয়াও, আচ্ছা,
এই যে দেখেন, এই যে 1550, 1550।
হ্যাঁ, অনেক আছে জীবজন্তু রাখতে চায় না, গাড়ি তারপর গ্লোব এগুলো রাখে।
জি, ওয়ার্ল্ড গ্লোব আছে 750। এখানে একটা কার আছে 2250, ট্র্যাক আছে 1850 করে। এই কারগুলো আছে 850 করে। তারপর সাইকেল আছে 650 করে। তারপর এখানে কামান থেকে হোন্ডা, মোটর সাইকেল অনেক কিছুই আছে। তারপরে সাইকেলও আছে। এই যে দেখেন এই গাড়িটা আছে 4 চাকা, এটা অনেক সুন্দর। এই যে এটার প্রাইস থাকবে 1850 করে পার পিস, 1850 টাকা।
1850 করে।
তারপরে হচ্ছে এই যে এটা আছে হচ্ছে 1650 টাকা।
আচ্ছা, 1650 টাকা।
এরকম অসম্ভব কালেকশন আছে। আসলে একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখানো আসলে সম্ভব হয়।
দোকানে প্রচুর জিনিস থাকে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি।
হ্যাঁ, আর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, আর এখানে যে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর এটা হৃদয় এন্টারপ্রাইজ 88 নাম্বার শপ, 8 নাম্বার গলি, ঢাকা নিউ মার্কেট 1205।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ।